আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে একটা অবাক করার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে একটা মজাদার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কড়াইতে কিন্তু হাফ কড়াইয়ের থেকে কম একটু জল নিয়েছি, তাও তাও কিন্তু এটা ভালো জল। তো জলটাকে সবার প্রথমে কিন্তু আমি ভালো করে আগে ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু আমি দুশো গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। এই মাছের ডিমটা কিন্তু সবার প্রথমে কিন্তু তিন চারবার ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে নেবেন, হাত দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এর মধ্যে তো অনেকটা নোংরা থাকে, তো একটুখানি ভালো করে ধুয়ে নেবেন। তো আমি কিন্তু তিন চারবার ভালো করে মাছের ডিমটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন জলটা কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এবারে কিন্তু আমি মাছের ডিমটা দিয়ে দেবো গরম জলে, ফুটন্ত গরম জলে দিতে হবে। তো গ্যাসটা বন্ধ করে তারপরে কিন্তু মাছের ডিমটা দেবেন। তো এবারে আমি এখানে দশ মিনিট থাকবে, তারপরে আমি দশ মিনিট পরে আমি তুলে নেবো। আমি কিন্তু আর ঠান্ডা জলে ধোবো না মাছের ডিমটা। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু গরম জল থেকে তুলে নিয়ে আমি এই কড়াইটার মধ্যেই রেখে দিয়েছি। আর গরম জলে দেওয়া দেওয়া মানেই হচ্ছে মাছের ডিমটার যে কাঁচা যে গন্ধটা অনেকটাই চলে যায়। তো এবার আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি এতে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করি না, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে কিন্তু সামান্য একটুখানি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা মিডিয়াম আছে, আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। আপনারা মনে করছেন যে কি একটুকুনি একটুকুনি মাছের ডিমটা, তো এটা কিন্তু অনেকটাই হয়ে যাবে শুকানোর পরে। তো এটা হালকা করে করে হালকা কড়াইতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তা আপনারা এতে কিন্তু একটুখানি পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, রসুন আদা এইসব দিতে পারেন। তো আমি কিন্তু এত কিছুই তো যাবো না। তো এখানে কিন্তু সামান্য একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। আর নুনটা কিন্তু খুবই সামান্য করে দেবে, সামান্য দেবেন, যেহেতু ম্যাগির মশলা কিন্তু নুন থাকে। এটা আমি বলি অনেকবারই, যে কবারই করি। আমি একবার এরকম বানিয়েছিলাম, তো এতে কিন্তু ডিমেতে কিন্তু নুনটা কিন্তু বেশি হয়ে গেছিলো। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, হয় মিডিয়াম আছে আর নয়তো লোতে গিয়ে নিয়ে করতে হবে, হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো কিন্তু পুড়ে যাবে। তো এটা কিন্তু আস্তে আস্তে করে নাড়তে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এরকম করে করে হালকা ইয়েতে কিন্তু নাড়তে হবে। দেখেছেন তো কড়াইতে লেগে যাচ্ছে, আর অনবরত কিন্তু নাড়তে হবে, তাহলে কিন্তু এই দেখুন একটুকুনি দেরি করলেই কিন্তু কড়াইতে লেগে যাবে। এটা কিন্তু দেখতে একটুকুনি মনে হচ্ছিলো, এবার কিন্তু এইটা ভাজলে কিন্তু অনেকটা মতন হয়ে যাবে। তেলটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি খুব সামান্য তেলে করছি এটা। এইভাবে এইভাবে নেড়ে যেতে হবে কিন্তু, এ কিন্তু আগুন রয়েছে, কিন্তু ভালো করে নাড়তে হবে কিন্তু।
তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, ডিমের মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এটা কিন্তু একটা কাপড়, হালকা কাপড় দিয়ে আগে কড়াইটা ধরার চেষ্টা করবেন, তারপর কিন্তু নাড়বেন। আমি কিন্তু না ধরেই কিন্তু এ করছি। তো এটা কিন্তু এবারে ঠান্ডা হওয়ার দিকে অপেক্ষা করতে হবে। আর মাছের ডিমের যে জলটা পুরোপুরিভাবে কিন্তু শুকিয়ে গেছে দেখুন, এ কিন্তু শুকিয়ে গেলে একদম পুরো ঝরঝরে হয়ে যাবে ডিমের মাছের ডিমগুলো। এটা কিন্তু এবার ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মাছের ডিমটা কিন্তু সুন্দর ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে দুখানা কাঁচা লঙ্কা, এই লঙ্কা দুটো কিন্তু আমি বেটে নেবো। তো আর এখানে কিন্তু মশলা বলতে আমি চার চামচ মতন পোস্ত নিয়েছি, আর দুই দুই চামচ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই আদাটা বাটলে কিন্তু দুই চামচ মতন হয়ে যাবে। চার মগজ নিয়েছি দুই চামচ মতন, আর কাজু নিয়েছি দুই তিন টুকরো, ব্যাস এগুলো নিয়েছি। আর এটা আমনটা ছিল তাই এমনি দিয়ে দিচ্ছে এর সঙ্গে। তো আমি এগুলো কিন্তু সব কিছু বেটে নেবো। আর আমি এতে কিন্তু কয়েকটা আলু নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি সিদ্ধ করে নেবো জাস্ট নুন দিয়ে। এগুলো আমি জাস্ট নুন দিয়ে একটু সিদ্ধ করে নেবো। আর এখানে কিন্তু আমি বাটা মশলাগুলো সবই বেটে নেবো, দেখে নিন। পোস্তগুলো পোস্ত চার চামচ নিয়েছি। আর এই যে চালে চালটা কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনাদের এমনি আতপ চাল থাকলে বা এমনি নর্মাল চাল থাকলে সেটাও নিতে পারেন, তবে বাটতে হবে, সবই কিন্তু এগুলো বাটতে হবে। বেটে নেবো, সঙ্গে লঙ্কাগুলো বেটে নেবো আমি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আদাটা বেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে, এই দুটো কাঁচা লঙ্কা কিন্তু খুবই ঝাল, আপনারা যদি মনে করেন একটু বেশি করে নেবেন তো বেশি করে নিতে পারেন, কাঁচা লঙ্কাটার কথা বলছি। তো সবগুলো কিন্তু সুন্দর করে বেটে নেবো, জল দিয়ে দিয়ে বাটতে হবে কিন্তু, এইভাবে বেটে নিতে হবে। কাজু বাদামটা পারলে নিতে পারেন, নাহলে না নিলেও চলবে। আমার কাছে ছিল এই জন্য দিচ্ছি, এর জন্য টেস্টের কোনো হেরফের হবে না। আজকে একটু লাইটটা একটু কম আছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি তেল বসিয়েছি, রিফাইন্ড অয়েল, রিফাইন্ড অয়েল তেলেই আমি করব। তো সবার প্রথমে কিন্তু আমি দুই চামচ চিনি, এক চামচ নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এটা। আর এখানে যে আমি পেস্টটা করে যাবো সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট দুই তিন মিনিট মিডিয়াম আছে, আমি একটু হালকা নেড়ে চেড়ে নেবো এই পেস্টটা, হালকা আর কি ভেজে নেবো হালকা, জাস্ট দুই মিনিট তিন মিনিটের বেশি না কিন্তু, দুই থেকে তিন মিনিট মিডিয়াম আছে ভেজে নিতে হবে।
ভালো করে একটু ভেজে নেবে। এটা কিন্তু নিরামিষই করছি আমি। এটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা আলু আর এই ভাজা ডিমটা দিয়ে দিচ্ছি, মাছের ডিমটা। এইগুলো দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু হালকা এখানে নেড়ে চেড়ে নেবো। আর নুন চিনিটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কা দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। হালকা নাড়াচাড়া করার পরে এবার আমি এতে একটু আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। এবারে জল দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে কিন্তু আমি এটাকে তিন চার মিনিট ফুটতে দেবো হাই হিটে। আমি কিন্তু আরেকটু জল দেবো, জাস্ট আরেকটু আরেকটু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝোলটা কিন্তু পুরোপুরিভাবে ঘন হয়ে যাবে যখন ফুটবে। এটা আমি ভালো করে এবারে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পাঁচ মিনিট মতন ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এবার সর্বশেষ কিন্তু একটু একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে। অল্প একটু ছড়িয়ে দিলাম, একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, একটু হালকা নেড়ে চেড়ে দেবো। আর নুন ঝালটা নামানোর সময় কিন্তু একটু দেখে নেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু দেখুন পুরোপুরি কিন্তু ঘন হয়ে গেছে। তো হালকা নেড়ে চেড়ে দিচ্ছি এবারে। এটা কিন্তু হেভি হয়েছে খেতে, সত্যি বলতে অসাধারণ হয়েছে টেস্টটা, দেখুন। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে।